আল্লাহর সঙ্গে আমার ওয়াদা হয়েছে, আমি আল্লাহর নাফরমানির কাজ করবো না। আল্লাহর সঙ্গে আমার ওয়াদা হয়েছে, আল্লাহর কোনো ফরজ আমি ছাড়বো না। কাজে কেউ দেখলো না দেখলো, হম মাগরিবের আগে ঘর থেকে বেরোলাম, বাসাওয়ালারা মাগরিবের নামাজ পড়লো, এশার নামাজ পড়লো, আমি রাতের দশটায় ফেরত এসেছি। আমি এশা বাইরে পড়ি নাই, ঘরওয়ালারা তো জানে না। এশার নামাজ আমি তো বাইরে পড়ি নাই, ঘরওয়ালারা জানে না। এখন এসে যদি আমি শুয়ে থাকি, ঘরওয়ালারা মনে করবো যে বাইরে পড়ে আসছে নামাজ, কিন্তু আল্লাহ জানেন আমি কি করি না, নামাজ পড়ে নি। আমি যখন শুয়ে পড়লাম নামাজ না পড়ে, এশার ফরজটা না পড়ে, আল্লাহ নারাজ হবেন কিনা? হবেন। তাহলে আমি কি করবো? আরে আল্লাহর সঙ্গে আমার ওয়াদা হয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর সঙ্গে তো আমার ওয়াদা হয়েছে, আমি ঈমানের উপরে চলবো, ইসলামের মোতাবেক চলবো, শরীয়তের বিধান মেনে চলবো, আল্লাহর ফরজ লঙ্ঘন করবো না, আল্লাহ যা হারাম করেছেন সেসব কাজ করব না। আল্লাহর সঙ্গে আমার ওয়াদা হয়েছে। এখন একা আমি, কাউ দেখে না আমাকে, তা আমি যদি মোবাইলের মধ্যে গুনাহ করি, মোবাইল সামনে রেখে গুনাহ করতে থাকি, ইন্টারনেটে ঢুকে গুনাহ করতে থাকি, আল্লাহ দেখছেন কি দেখেন না? আল্লাহ দেখেন। হ্যাঁ, ওই কথা আল্লাহ বলতেছেন, আরে তোমার ইমানের গাছের হেফাজত করো, ইমানের গাছের হেফাজত করো, ইমানের দাবি পূরণ করো, ইমানের দাবি পূরণ করো। কষ্ট হবে, কষ্ট হবে। শয়তান যদি গুনার লোভ লাগায়া দেয় তো গুনাহ থেকে বাঁচা কঠিন। শয়তান যদি অলসতা ধরিয়ে দেয় তো ফরজ আদায় করা কঠিন হয়। কঠিন হলো তুমি আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো। উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহকে স্মরণ করো। আরে আল্লাহর সঙ্গে তো আমার ওয়াদা হয়েছে, আমি মানুষের সঙ্গে ওয়াদা খেলাফি করা, ওয়াদা ভঙ্গ করা, হ্যাঁ, কথা দিয়ে কথা ভঙ্গ করা হারাম কি হারাম না? আরে মানুষকে কথা দিয়ে যদি আপনি রক্ষা না করেন না জায়েজ কিনা? হ্যাঁ, মুখ নষ্ট করলে না জায়েজ হবে কি হবে না? না জায়েজ হবে। তো আল্লাহর সঙ্গে ওয়াদা করলাম কালিমার মাধ্যমে, আল্লাহর সঙ্গে ওয়াদা করলাম কালিমায় শাহাদাতের মাধ্যমে, সেই ওয়াদা কিভাবে ভাঙি? সেই ওয়াদা কিভাবে ভাঙি? না, এটা হতে পারে না। আমি ওয়াদা ভাঙবো না, আমি ওয়াদা ভাঙবো না, আল্লাহর ফরজ লঙ্ঘন করবো না, আল্লাহ যেটা হারাম করেছে সেটা করবো না। এইভাবে তুমি ইমানের উপরে মেহনত করতে থাকো, ইমানের উপরে মেহনত করতে থাকো। অন্য ভাইয়ের সাথে আলোচনা করো, ঘরের লোকদের সাথে আলোচনা করো, প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করো, মসজিদে আলোচনা করো, যেখানে যাও সেখানে ইমানের কথা বলো।
ইমানের কথা বলো, যত ইমানের কথা বলবা, ইমানের আলোচনা করবা, ইমান মজবুত হতে থাকবে। আসলুহা সাবিতুন, তাহলে কলবের জমিনের মধ্যে তোমার ইমানের কালিমা একবারে মজবুত হয়ে উঠবে। তখন কোনো ইমানের কোনো শত্রু, মুসলিম উম্মতের কোনো শত্রু তোমাকে ইমানের ব্যাপারে সন্দেহান করতে পারবে না ইনশাআল্লাহ। আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, যত ইমানের গোড়া মজবুত হতে থাকবে, আকীদা যত মজবুত হতে থাকবে, বিশ্বাস যত মজবুত হতে থাকবে, ফারউহা ফিস সামা, তত নেক আমল বাড়তে থাকবে, তত নেক আমল বাড়তে থাকবে। তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইজনি রাব্বিহা, নেক আমল আসতেই থাকবে। মুমিনের শানে হলো তার কলবে ঈমান যত মজবুত, তার নেক আমল আসতেই থাকবে, গুনাহ হবে না। সে বাজারে যদি যায় গ্রাহক হিসাবে কাউকে ইয়ের সাথে, দোকানদারের সাথে কোনো ধোকা কাজ করে না, ধোকার কথা বলে না। দোকানদার গ্রাহকের সাথে গ্রাহককে কোনো ধোকা দেয় না, ভেজাল করে না। অফিসে যাক, আদালতে যাক, যেখানে যাক, ঘুষ খাবে না, ঘুষ দিবে না, হ্যাঁ, সুদ দিবে না, সুদ খাবে না, সব কিছু তুতি উকুলহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। এটা হলো ইমানের কালিমা।